এই মেশিনগুলো পাহাড় সরায়, এই মেশিনগুলো সমুদ্র পাড়ি দেয়, আর এই মেশিনগুলো মানুষের কল্পনার সীমা ছিঁড়ে ফেলে। একটা ভুল সিদ্ধান্ত, এক সেকেন্ডের ভুল হিসাব, আর মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে শত কোটি টাকার অপারেশন। তবু এই মেশিনগুলো থামে না, কারণ এখানে শক্তির চেয়েও ভয়ঙ্কর কিছু কাজ করে: প্রিসিশন, কন্ট্রোল আর নিখুঁত ইঞ্জিনিয়ারিং। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষের দিকের মেশিনগুলো দেখলে আপনি বুঝবেন মানুষ চাইলে সত্যিই পাহাড় সরাতে পারে। যখন আমরা বড় কোনো জাহাজ দেখি, আমরা শুধু তার আকার দেখি, আমরা শুধু তার বিশালত্ব দেখি। কিন্তু খুব কম মানুষই ভাবে, এমন জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় যায় কিভাবে? এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের আসল শক্তি। চলুন শুরু করি জার্মানির বাভারিয়া থেকে। এখানে একটি ইনল্যান্ড ওয়াটারওয়ে ভেসেল এমএস আডিংকে দুই ভাগে ভাগ করে তোলা হচ্ছে শুকনো জমিতে। এই জাহাজটি প্রায় দুশো ফুট লম্বা, প্রায় বত্রিশ ফুট চওড়া আর ওজন প্রায় চারশো টন। এক মুহূর্ত থামুন, চারশো টন মানে কি? এটা প্রায় আশিটা ফুল লোডেড ট্রাকের সমান ওজন। এই কাজটা করা হচ্ছে জায়ান্ট মোবাইল ক্রেন দিয়ে। সবকিছু কম্পিউটার কন্ট্রোলড। প্রতিটি লেফ, প্রতিটি কোণ, প্রতিটি সেন্টিমিটার, সবকিছু আগেই হিসাব করা। এখানে আন্দাজের কোনো জায়গা নেই। উইন্ড টারবাইন ব্লেড, ভবিষ্যতের জন্য ডিজাইন করা সিস্টেম। এখন আসা যাক এমন এক সমস্যায় যেটা যত দিন যাচ্ছে তত বড় হচ্ছে, উইন্ড টারবাইন ব্লেড। আজকের ব্লেড বড়, আগামী দিনের ব্লেড আরও বড় হবে। আর সেই ভবিষ্যৎ মাথায় রেখেই তৈরি করা হয়েছে টিআই সুরের blade transport system. Two axle zip truck, free swing root adapter আর মাল্টি অ্যাক্সেল ট্রেলার। এই পুরো সিস্টেম এমনভাবে ডিজাইন করা যাতে সরু রাস্তা, তীব্র বাঁক আর অসম ভূখণ্ডেও ব্লেড নিরাপদে পৌঁছতে পারে। এটাই আধুনিক ইঞ্জিনিয়ারিং। আজকের সমস্যা সমাধান নয়, আগামী দিনের সমস্যার জন্য প্রস্তুতি। ইলেকট্রনিক স্টিয়ারিং, যখন সব অ্যাক্সেল একসাথে ভাবে। এবার দেখুন পিডব্লিউএলওজির টুয়েলভ লাইন ইএসএস ট্রেলার। এখানে প্রতিটি অ্যাক্সেল আলাদা নয়, সবগুলো একসাথে ইলেকট্রনিকভাবে নিয়ন্ত্রিত। এর মানে কি? ট্রেলারের সাইজ অনুযায়ী স্টিয়ারিং অ্যাঙ্গেল নিজে থেকেই বদলায়। রিমোট কন্ট্রোল দিয়ে টাইট কর্নারে নিখুঁত টার্ন নেওয়া যায়। এটা শুধু ট্রেলার না, এটা একটি mobile robot. Double stack container trailer, এক ট্রিপ দ্বিগুণ দক্ষতা। লন্ডনের double stack container trailer concept খুবই সিম্পল। এক ট্রিপে আটটি টোয়েন্টি ফুট কন্টেনার অথবা চারটি ফর্টি ফুট কন্টেনার। এর ফলাফল কম ট্রিপ, কম জ্বালানি আর অনেক বেশি এফিসিয়েন্সি। পোর্ট লজিস্টিক্স ঠিক এভাবেই বদলে যাচ্ছে। ডিপিআরটি রোড ট্রেন, পাঁচশো টন, কোনো নাটক ছাড়াই। পরিচয় করিয়ে দিই ডুয়াল ইঞ্জিন ডিপিআরটি রোড ট্রেনের সাথে। এই মেশিনগুলো অনায়াসে পাঁচশো টন পর্যন্ত লোড টানে। ডুয়াল প্রপালশন মানে পাওয়ার আর রিলায়াবিলিটি একসাথে। দু হাজার সালের পর থেকে হেভি হাউলেজ ইন্ডাস্ট্রিতে এরা হয়ে উঠেছে স্ট্যান্ডার্ড। গোল্ড হফার, পাঁচশো আশি টনের নিখুঁত নিয়ন্ত্রণ। যখন লোড হয় পাঁচশো আশি টন, ভুল করার কোনো সুযোগ নেই। গোল্ড হফার মাল্টিহুইল ট্রেলার ডিজাইন করা হয়েছে নির্দিষ্ট রাস্তাঘাট মাথায় রেখে। প্রতিটি চাকায় সাসপেনশন, প্রতিটি মুভে ব্যালেন্স। এটা কেবল শক্তি নয়, এটা নিখুঁত কন্ট্রোল।
মাইনিং, যেখানে স্থিতিশীলতাই সব কিছু। খনির ভেতর কাজ মানেই challenge. Panther Series two low frame truck আশি থেকে একশো টন পেলোড নিয়ে কাজ করে, কিন্তু লোডিং আর আনলোডিংয়ের সময়ও মাটির সাথে থাকে সম্পূর্ণ স্টেবল। উচ্চ গ্রাউন্ড ক্লিয়ারেন্স আর স্মার্ট র্যাম্প সিস্টেম নিরাপত্তাকে নিয়ে যায় নতুন লেভেলে। ভবিষ্যৎ: অটোনমাস আর হাইড্রোজেন। ড্রাইভার ছাড়া ট্রাক, হাইড্রোজেন চালিত mining machine, electric heavy dump truck, এই সব কিছু একটাই কথা বলে, ইন্ডাস্ট্রি বদলে যাচ্ছে আর দ্রুত বদলে যাচ্ছে। এই মেশিনগুলো শুধু বড় না, এই মেশিনগুলো স্মার্ট। এগুলো প্রমাণ করে, মানুষ যখন ইঞ্জিনিয়ারিং করে, সে শুধু সমস্যা সমাধান করে না, সে ভবিষ্যৎ তৈরি করে। আর এমনই আরও ইনসাইট দেখতে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।